বিজেপি পরিচালিত মালদার হবিপুর পঞ্চায়েত সমিতিতে টেন্ডার দুর্নীতির অভিযোগ সোলার লাইট প্রকল্পে ব্যাপক স্বজন পোষণ অনলাইনের পরিবর্তে অফলাইন টেন্ডার টেন্ডার বাতিলের দাবি তদন্তের নির্দেশ জেলা প্রশাসনের যদিও অভিযোগ অস্বীকার করেছে বিজেপি মালদায় বিজেপি পরিচালিত একমাত্র পঞ্চায়েত সমিতি হবিপুর এখানকার বিধানসভা এমনকি লোকসভা আসনও বিজেপির দখলে গোটা রাজ্যে তৃণমূলের দুর্নীতি নিয়ে যখন সরব বিজেপি তখন মালদায় বিজেপি পরিচালিত পঞ্চায়েত সমিতিতে টেন্ডার দুর্নীতি পঞ্চদশ অর্থ কমিশনের টাকায় পঁচিশ লক্ষ টাকা খরচে আঠাশটি সোলার লাইট বসানোর কাজের টেন্ডার করা হয় গত উনত্রিশে জানুয়ারি সরকারি যে কোনো কাজের অর্থমূল্য এক লক্ষ টাকার বেশি হলে টেন্ডার বা অনলাইন টেন্ডার করা বাধ্যতামূলক কিন্তু এক্ষেত্রে সরকারি নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে অফলাইন টেন্ডার করা হয়েছে শুধু তাই নয় বিরোধীদের সমিতি এলাকায় কোনো কাজ বরাদ দেওয়া হয়নি একত্রিশটি আসনে পঞ্চায়েত সমিতিতে বিজেপির ষোলো তৃণমূলের তেরো সিপিএম এর দুই এবং কংগ্রেসের একজন সদস্য রয়েছেন কিন্তু অভিযোগ সোলার লাইট প্রকল্পের সবই নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছেন সদস্যরা নিজেদের ঘনিষ্ঠ ঠিকাদারি সংস্থাকে পাইয়ে দেওয়া হয়েছে কাজ এরপরে ব্লক প্রশাসন ও জেলা প্রশাসনের দ্বারস্থ হয়ে টেন্ডার বাতিলের দাবি করেছে তৃণমূল টেন্ডার প্রক্রিয়ায় দুর্নীতি নিয়ে শুরু হয়েছে শাসক বিরোধী চাপানোতর দুর্নীতিতে যুক্তদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের দাবি তুলেছে তৃণমূল যদিও বিজেপির পাল্টা দাবি টেন্ডার প্রক্রিয়া করেছেন বিডিও যিনি রাজ্যের নিয়ন্ত্রণাধীন আধিকারিক এখানে পঞ্চায়েত সমিতির সভাপতির ভূমিকা নেই আসলে ভূ অভিযোগ তুলে পঞ্চায়েত সমিতিকে বিকল করার চেষ্টা হচ্ছে বলে পাল্টা দাবি করেছে বিজেপি এই পরিস্থিতিতে গোটা ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছে জেলা প্রশাসন জানা গিয়েছে হবিপুরের বিডিও এবং জেলা পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন আধিকারিককে ঘটনা খতিয়ে দেখতে বলা হয়েছে প্রয়োজনে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছে প্রশাসন এসি লেনে যা জি सुन स्प्लिट हाँ? लेना यार विंडो वाला नहीं हाँ जी पापा। और हाँ बेटा <laughs> चार स्टार से ऊपर का लेना बिल ज्यादा आता है ना हाँ मामा एंड ब्रो गो फॉर द इन्वर्टर बेस्ट है आपकी भी कोई विशेष टिप्पणी मैडम पापा रिलायंस डिजिटल जाओ उतनी वैरायटी और कहीं नहीं मिलेगी <laughs> <laughs> हम <सही ना? laughs> <laughs> तो बच्चा बच्चा जानता है दैट यू गेट द वाइडेस्ट वैरायटी ऑफ एसीज ओनली एट रिलायंस डिजिटल मैं गया था ए की दुकान में कहा कुछ भी हो जाए मुझे आज के आज डिलीवरी चाहिए ही चाहिए अरे यार रूम रूम नहीं तंदूर बन जाता है और फिर बेबी तुम भी पूरी यहाँ कभी, कभी वहाँ मैम बच्चा बच्चा जानता है कि रिलायंस डिजिटल अब देर रात तक ए डिलीवर और इंस्टॉल करता है इतने सारे ऑप्शंस हैं कौन सा ले आ, ये है अजय जो हस्बैंड वाइफ है ना वो बहुत पार्टी होस्ट कर सर ये है विशाल जैसा नाम वैसा साइज अब ये है ना सर एक मेहरा तुम्हारे लिए मम्मी जी के लिए Reliance Digital Technology at your service বিডিও স্যারের কাছে আসছিলাম আজকে কিছু জানার জন্য আমরা গত তেরো তারিখে ভিডিও স্যারকে একটা কমপ্লেন জানিয়েছিলাম তারা আমরা বিরোধী পক্ষ টিএমসির তরফ থেকে গত উনত্রিশ এক দু হাজার পঁচিশ তারিখে যার মেমো নাম্বার হচ্ছে তেত্রিশ অবলিক এইচবিপি একটা অফলাইন টেন্ডার হয়েছিল ম্যানুয়ালি টেন্ডার হয়েছিল যা সম্পূর্ণ অবৈধ এবং এই টেন্ডার প্রক্রিয়ায় আমাদেরকে সম্পূর্ণভাবে মানে একদম বঞ্চিত করা হয়েছে আমাদেরকে কোনো রকম কিছু জানানো হয়নি কারা করেছে এটা বিজেপি পরিচালিত আমাদের পূর্ত কর্মদক্ষ সভাপতি এবং বিদ্যুৎ সাহেব এটার মধ্যে হ্যাঁ এই প্রক্রিয়া সম্পন্ন করেছেন ইয়া আমাদের কাছে সম্পূর্ণ অবৈধ এবং অবৈধভাবে এই টেন্ডার পরিচালনা করা হয়েছে তার বিরুদ্ধে বিজেপি পরিচালিত যে পঞ্চায়েত সমিতি আছে ওনারাই তো টেন্ডার পরিচালনা করেছেন এবং এই প্রক্রিয়া যাতে সম্পূর্ণ অবৈধ এই টেন্ডার যাতে ক্যান্সেল করা হয় তার জন্য আমরা বিডিও সাহেবের কাছে আমরা লিখিত একটা কমপ্লেন দিয়েছিলাম সম্পূর্ণ মেম্বাররা মিলে এবং আমরা বিডিও সাহেবের কাছ থেকে কোনো সদস্য পাইনি এই পরিপ্রেক্ষিতে আমরা জেলা নেতৃত্বের কাছে এবং জেলা অফিসে ডিএম এডিএম এসডিও এবং ডিপিআরডিওতে আমরা কমপ্লেন কপি দিয়ে এসছি হ্যাঁ সেটা ছিল এটা অফলাইনে লাইটের টেন্ডার ছিল ফিফটিন ফিনান্সের হ্যাঁ জাস্ট এটা টেন্ডার হয়েছে অনুমানিক পঁচিশ লক্ষ টাকা রয়েছে কী চাইছেন এখন আপনারা আমরা চাইছি এই টেন্ডার প্রক্রিয়া ক্যান্সেল করে সম্পূর্ণভাবে এবং স্বচ্ছতার সাথে যাতে টেন্ডার করা হয় এবং প্রত্যেকটা মেম্বার যাতে কিছু না কিছু কাজ পায় এহাই আমরা এটাই আমাদের আবেদন বলছি এই যে হবিতপুর একদম বিজেপির ঘাঁটি একদিকে সাংসদ একদিকে বিধায়ক পঞ্চায়েত সমিতির সভাপতি তিনিও বিজেপির তার জন্যই কি এত দুর্নীতি এখানে তো দুর্নীতির একটা আঁকড়া বর্তমান বিজেপি পরিচালিত যে পঞ্চায়েত সমিতি আছে এটা একটা দুর্নীতির একটা আঁকড়া হয়ে পরিণত হয়েছে এবং আমরা যেহেতু বিরোধী পক্ষ আছি আমাদেরকে অনেক কিছু কাজে বঞ্চিত করে আমাদেরকে না জানিয়ে অনেক কিছু কাজ করা হয় আপনার নাম পরিচিত আমার নাম হচ্ছে অজয় গুপ্তা হবিপুর পঞ্চায়েত সমিতির সদস্য তৃণমূল কংগ্রেসের নমস্কার হবিপুর ব্লকে আমাদের এখানে বিজেপির পঞ্চায়েত সমিতি গঠন করেছে এখানে গত উনত্রিশ এক দু হাজার পঁচিশ তারিখ একটা অফলাইন টেন্ডার ওপেনিং করেছে সেইখানে দেখেছি আমিও এখানে একতরফাভাবে টেন্ডারটা করা হয়েছে কারণ এখানে আমাদের দলেরও তেরোখানা পঞ্চায়েত সমিতির মেম্বার আছে সেই আঠাশটা লাইটের যে টেন্ডার করা হয়েছে তার মধ্যে আমাদের মেম্বারের একটাও নাই এটা সম্পূর্ণ বিজেপির মেম্বারদের কাজ আছে তাই এই টেন্ডারটাকে আমরা জালিয়াতি বা একতরফাভাবে করেছে দুর্নীতি করেছে এই টেন্ডারটাকে আমরা বাতিল করার জন্য দাবি করেছি অভিযোগ অভিযোগ এটা আমাদের মেম্বার সাহেবকে প্রথম লিখিত করেছে তারপর জেলা আধিকারিককেও লিখিত করেছে হ্যাঁ করেছে যাতে করে এই দুর্নীতি করেছে বিজেপির যারা হ্যাঁ এখানে বিজেপির সভাপতি আছেন তার সঙ্গে যারা বা যারা যুক্ত আছে হ্যাঁ এই টেন্ডারকে অবিলম্বে বাতিল করে স্বচ্ছতাভাবে আবার পুনরায় টেন্ডার ওপেনিং করতে হবে এটাই দাবি জানিয়েছে প্রায় কত টাকার টেন্ডার হয়েছিল বা কিছু এই লটে পঁচিশ লক্ষ টাকার আঠাইশটা লাইটের টেন্ডার হয়েছে এই পঁচিশ লক্ষ টাকার টেন্ডারেই সম্পূর্ণ বিজেপির মেম্বারদের পাইয়ে দেওয়া হয়েছে এবং এটাও দেখেছি যে একজনই কন্ট্রাক্টরকে পাইয়ে দিয়েছে সেটা নিজস্ব কন্টাক্টারকে পাইয়ে দেওয়ার জন্য যা যা কিছু হ্যাঁ নিয়ম না মেনে করা সেটা করেছে তারা এখন তো তো অনলাইন হচ্ছে অফলাইনে অফলাইনে টেন্ডার করেছে তারা যেটা এক লক্ষ টাকার নিচে যদি কোনো ই থাকে স্কিম সেটা অফলাইনে টেন্ডার করা যায় কিন্তু সেটাও অনিয়ম করেছে হুম কি চাইছেন আমরা চাইছি এই সম্পূর্ণ বে টেন্ডার করেছে এটাকে বাতিল করে নতুনভাবে আবার টেন্ডারের প্রক্রিয়া চালু করুক এবং সেইটাতে যাতে হবিপুর পঞ্চায়েত সমিতি এখানে তৃণমূল এবং বিজেপি বা আরো যারা পঞ্চায়েত সমিতিরা আছে সকলেরই কাজ থাক এটাই আমরা চাই সাংসদ বিজেপির বিধায়ক বিজেপির পঞ্চায়েত সমিতির সভাপতিও বিজেপির কাজে কি এই কারণে আরো বেশি দুর্নীতি অবশ্যই এইখানে বিজেপি দীর্ঘদিন থেকে তারা একতরফাভাবে দুর্নীতি করেই যাচ্ছে তাই আমাদের মমতা ব্যানার্জি এ সারা বাংলায় সমানভাবে উন্নয়নকে উন্নয়ন করার জন্য যে অর্থ পাঠায় সেটাকে তারা নিজের মতো করে নিজের সম্পদ মতো করে তারা টেন্ডারটা করেছে এবং বিভিন্ন কাজেও দুর্নীতি করছে পঞ্চায়েত সমিতি সেখানে দেখা যাচ্ছে যে পঁচিশ লক্ষ টাকা সোলার লাইন দুর্নীতি এবং যিনি সভাপতি আছেন তিনি কিন্তু নিজের লোককে একজনকে দেওয়ার চেষ্টা করছেন ইতিমধ্যে দায়ের করা হয়েছে এবং প্রথমত টেন্ডারের একটা নিয়ম আছে টেন্ডার সবচেয়ে অনলাইনে হয় অফলাইনে এখন টেন্ডার উঠে গেছে যদি অনলাইনে হয় তাহলে টেন্ডার প্রসিডারটা ঠিক করতে হবে অল কনশনকে জানাতে হবে সবকে জানতে ঝাঁতে পেরেছে কিনা এটা দেখতে হবে আর যদি এটা না করে থাকে না এটা দুর্নীতিকে বিরুদ্ধে জেলা সমর্থন অধিকার আছে তিনি অ্যাকশন নিতে পারেন সাংসদও দেখা যাচ্ছে বিজেপির বিধায়ক বিজেপি সভাপতি বিজেপি বিজেপির সবাই থাকুক আইনটা তো আর বিজেপির হতে পারে না আইনটা দেশের আইন যেটা আছে সেটা মানতে হবে এখানে অফলাইনে টেন্ডার হয়েছে আর কাউ অনেককে জানানোই সেটা অফলাইন আর অনলাইনে এক লক্ষ টাকার উপর যদি কোনো কিছু হয় তাহলে তাকে অনলাইনে টেন্ডার করতে আমরা দেখতে পেলাম হরিপুর পঞ্চায়েত সমিতিতে তৃণমূল দল এবং সেখানকার মেম্বাররা বিভিন্ন জায়গায় কমপ্লেন করেছে যে হইপুরের পঞ্চায়েত সমিতির সভাপতি টেন্ডারে দুর্নীতি করেছে তার নিজের লোককে সমস্ত সোলারের টেন্ডার পাইয়ে দিয়েছে কিন্তু এইটা তৃণমূল দল ভুলে যাচ্ছে যে এই টেন্ডারটা সভাপতি করে না ভিডিও করে এবং ভিডিওটা রাজ্য সরকারের অধীন স্বাভাবিকভাবেই এই সব ভুয়ো অ্যালিগেশন তুলে পঞ্চায়েত সমিতিকে বিকল করার যে প্রচেষ্টা তৃণমূল চালাচ্ছে সেটা মানুষ কোনোদিনই মেনে নেবে না আর এতে আমরাও হতে দেব না মালদা থেকে পরিত সরকারের রিপোর্ট কুলিক নিউজ